প্রতি রাতেই আমাদের নগ্ন হতে হয়, বললেন কোয়েল মল্লিক। প্রতি রাতেই টলিপাড়ায় সুন্দরীদের পোশাক খুলতে হয়, বিস্ফোরক এই মন্তব্য করে টলিগঞ্জে আলোড়ন ফেলে দিলেন রঞ্জিত কন্যা অভিনেত্রী কোয়েল মল্লিক। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, প্রতি রাতেই আমাদের নগ্ন হতে হয়। তার এই কথার পরেই রীতিমতো হইচই পড়েছে রূপলী জগতে। এদিনের সাক্ষাৎকারে নানা প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকরা। তারই সূত্র ধরে সাংবাদিকরা জানতে চান টলি অভিনেত্রী স্বস্তিকার সঙ্গে তার সম্পর্ক কেমন। এর উত্তর দিতে গিয়েই কোয়েল বলেন, আমার সঙ্গে ওর সম্পর্ক কখনো খারাপ ছিল না, তবে কিছু সমস্যা হয়েছিল, সেটা সাময়িক। এখন তা একেবারে স্বাভাবিক হয়ে গিয়েছে। তবে স্বস্তিকার সঙ্গে তার কী নিয়ে সমস্যার সৃষ্টি তা নিয়ে কোনো শব্দ খরচ করতে চাননি কোয়েল। তা নিয়ে কোনো শব্দ খরচ করতে চাননি কোয়েল। তিনি আবার স্বস্তিকার সঙ্গে অভিনয় করতে চান কি না জানতে চাইলে টলিপাড়ার এই অভিনেত্রী বলেন, ভালো কাজ থাকলে অবশ্যই করব। স্বস্তিকা খুবই সাহসী অভিনেত্রী, অনেক খোলামেলা, অভিনয়ে পারদর্শী, তবে আমি অতটা করে উঠতে পারিনি। নতুন ভালো কিছু অফার পেলে অবশ্যই করব। এরপরই বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, দেখুন, প্রতিদিনই আমাদের নগ্ন হতে হয়, এতে লুকোচুরির কিছু নেই। তবে আমাদের তো অভিনয়ই সব, সুতরাং অভিনয়ের জন্য নগ্নতাকে সামনে আনতে কোনো অসুবিধা নেই। নতুন ছবির কাজ নিয়ে ব্যস্ত কোয়েল। আবিরের সঙ্গে জুটি বেঁধে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় বহুদিন পর ছবিতে ফিরছে কোয়েল। তার ফ্যানদের তার ফ্যানেদের সঙ্গে তার ফ্যানেদের জন্য অবশ্যই দারুণ খবর। আর এই মুভির সাক্ষাৎকারের সময় উঠে আসে কোয়েলের আনকাট কিছু ভার্সন। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।